তোবি বলছিন যদি তোমরা গুনাহ করে ফেলো তাহলে দেরি করিও না আল্লাহর কাছে তওবা করো আফস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে তওবা করো আল্লাহর কাছে অনুসূচনা করো আল্লাহর কাছে কান্না কাটি করো আর বারবার বলো মওলা গো তুমি রহমান তুমি গফফার তুমি সত্তার তুমি کریم তুমি রহিম তুমি মালিক তুমি خالিক তুমি তওয়ান্দের আল্লাহ তুমি তো আমাদের আল্লাহ তুমি তো আমাদের আল্লাহ ও মওলা গো অতীত তো আমি পালটাতে পারবো না কিন্তু তুমি চাইলে তো আমার অতীতটাও পাল্টাই দিতে পারো আমি তো অতীতে ফিরে যেতে পারবো না তুমি চাইলে তো আমার অতীতটা মুছে দিতে পারো আমলা তুমি না রহমান তুমি না গফার তুমি না সাদ্দার তুমি না খালিক তুমি না মালিক একটু দয়া করো না একটু দয়া করো না একটু দয়া করো না আমার সারা জীবনের গুণাগুলো একটু মাফ করে দাও না ভুল করেছি আমি তো কিছু করার নাই তোমার দরবার ছাড়া তার কোনো দরবার নাই যেখানে একটু যাব ক্ষমাটা নিব তোমার নবী রহমাতুল্লিল আলামিনের রসিলে মওলা গো একটু মাফ করে দাও না বলাও আন্না উইজ জালামু আনফুসাহু

কে ডাকে তোমার দয়া চাই তোমার নজর চাই তোমার রহমত চাই ও মাওলানা তোমার রহমতটা নিতে যাচ্ছে এবার আল্লাহ পাক বলে জিবরাইল আমার বান্দা কি চায় একটু দেখো না আমার বান্দা কি চায় একটু দেখো না বলে যে সে আজকে কোনো কিছু আছে না সে দনের মালিক হতে যাচ্ছে না সে বাড়ির মালিক হতে যাচ্ছে না সে গাড়ির মালিক হতে যাচ্ছে না তো আমার বান্দা কি চায় আল্লাহ বলে জিবরাইল বলে মাওলানা সে তোমার থেকে একটু ক্ষমা চাইছে ক্ষমা চাইছে ক্ষমা চাইছে ক্ষমা চাইছে এবার হাদিসের সামনে রাখলাম আমার নবী বলে আতাঈব আচ্ছা মনে করেন আল্লাহ একদিকে আপনাকে দশ কোটি টাকা দিচ্ছে কয় কোটি টাকা আরেকদিকে যে তোকে সারা জীবনের গুনা মাফ করে দিলাম এক নম্বর নেবেন না দুই নাম্বার অধুনা সুখ করে থাকে তাহলে তোর মুখতে আইতে এক নম্বরই হইতাম সবাই মিলে বলেন না কয় নাম্বার দশ কোটি টাকা নিবেন নাকি ক্ষমাটা নিবেন কেন কেন কারণ দশ কোটি টাকা একদিন শেষ হয়ে যাবে কিন্তু ক্ষমাটা যদি একবার হয়ে যাই আজীবন সেটা থেকে যাবে মনে রাখবেন রাখবেন আল্লাহর বান্দা জাহান্নামে যাবে না আমি বলছি ওলামায়ে কেরামের দোয়াকে সাথে আল্লাহর বান্দা জাহান্নামে যাবে না

দাবিদার তো শত শত কোটি এই শত শত কোটির ভিতর সফল হচ্ছে সেই ব্যক্তি যাকে আল্লাহ নিজেই জিব্রাইলকে দেখাই বলে ও মুক বান্দাকে আমি ভালোবাসি মুক বান্দাকে আমি ভালোবাসি এটাই হচ্ছে সত্যিকার আল্লাহর বান্দা যে জাহান্নামে যাবে না জালজনের জান্নাত অপেক্ষা করছে বলেন না সুবহানাল্লাহ বান্দা ভাই একটু খেয়াল করবেন করবেন নামাজটা কোথায় দেখাতে হবে কেবনে বুঝাতাম আপনাদেরকে

কোরআনের পারা পারা কোরআনের সুরা সুরা কোরআনের আয়াত আয়াত কোরআনের হরফ হরফ কোরআনের হরকত হরকত কোরআনের নুকতা নুকতা শুরু থেকে শেষ সব সব তাহলে এই নূর যে হাফেজ ভিতরে ঢুকাই ফেলছে কোরআনটাকে সে তো ভালো হওয়ার কথা ছিল নূর যেহেতু ভিতরে গিয়েছে কেমন ন গিয়েছে সেখান থেকে পড়া তোল্লাম সেখান থেকে পড়া শুরু করেছে ঠিক না বেটি তাহলে আমার মতো হাফেজ আবার পাশাপার হয় কেমন না আমার মতো হাফেজ আবার বেঈমান হয় কেমন না আমার মত হাফেজ আবার মিথুক হয় কেমন না কেমন না নিশ্চয় কোন না কোন একটা জায়গায় বেজাল বেজালটা কি এবারে রব্বে কারীমের দরবারে আরজ জানালাম আমরা বান্দারা

কুরআন আমার ভিতরে আছে সবাল পাল্টাচ্ছে না ব্যাপারটা কি ব্যাপারটা কি এবার রব্বের کریم কে দরবারে আসছি বললাম ইয়া রব্বের کریم একটু বলে দাও না একটু জানিয়ে দাও না কুরআন তো ভিতরে নিয়ে নিলাম পালটাচ্ছে না কেন রব্বের کریم বলে তুমি কুরআন এখনো ভালো করে নিতে পারো না মওলা আমি তো যতসব মুখস্থ করে ফেললাম আল্লাহ পাক বলে কুরআন মুখস্থ করে ভিতরে রাখা একটা জিনিস কুরআন রাখা আর একটা জিনিস কুরআন রাখা আর একটা জিনিস মুখস্থ করে রাখা একটা জিনিস ওইটা রাখা আর একটা জিনিস আল্লাহ ব্যাপারটা তো না। না রব্বে কারিম জানান দিচ্ছে তুমি সূরা যেগুলো কোরআনের নুন নিতে চাচ্ছিল তুমি যে সূরা শিখেছো তুমি যে পারা মুখস্থ করেছো এই সূরা পড়ার আগে তুমি কি বলেছো রব্বে কারিম আমি বলেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম ফাতিহার আগে বিসমিল্লাহ পড়েছি কুল হু আল্লাহর আগে বিসমিল্লাহ বলেছি আল্লাহ বিসমিল্লাহ তো আমি মানি বিসমিল্লাহ নুন তো আমার ভিতরে আসার কথা আল্লাহ পাক বলে যে তুমি তো খেয়ালই করে নাই বিসমিল্লাহর আগে আমি আরেকটা দিয়েছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির

শয়তানের সাথে সম্পর্ক ছিন্ন করো আমি আল্লাহর রহমানের সাথে সম্পর্ক জোন লাগাও লাগাও তারা দুইটা শর্ত পালন করবে ঠিক আছে ভাইয়েরা দুইটা শর্ত কি কি আল্লাহর সাথে রহমতের কানেকশন থাকতে হবে প্রথম শর্ত হচ্ছে শয়তানের সাথে পিস কানেকশন থাকতে হবে এবার প্রবলেমটা কোথায় হচ্ছে দেখেন আল্লাহর রহমতের সাথে আমাদের সকলের কম বেশি কানেকশন আছে আচ্ছা যতদূর হোক ততদূর বেশি আকাশ আসতেছে না কেন শয়তানের ল তলে তলে এদিকে কানেকশন এদিকেও কানেকশন নিয়ামত আর আসে না আসে এবার আসেন আসেন যাদের ভিতর কোরআন নূর হয়ে ঢুকেছে এমন কাউকে দেখি কারণ কোরআন নূর যদি ভিতরে ঢুকে বাহিরটাও পাল্টাবে চলেন কিছু বান্দা খুঁজি যেমন যেমন হজরত আবু বকর সিদ্দিক কোরআন ঢুকেছে হয়ে চরিত্র দিয়ে বের হয়েছে হজরত ওমর ওসমান ও আলী হজরত আব্দুল কাদের জিলানি হজরত খাজা মাইনুদ্দিন চিশতি হাজার নিজাম উদ্দিন মেহবুবিল্লাহি যাদের ভিতর কোরআন ঢুকেছে ওনাদের চরিত্র দেখে বিদুরমিরা প্রেমে পড়ে মুসলমান হয়ে গিয়েছে বলেন সুবহানাল্লাহ পার্থক্যটা ওনারা কোথায় আর আমাদের পার্থক্যটা কোথায় আমাদের সাথে রহমানের সাথে কানেকশন আছে শয়তানের সাথে কানেকশন আছে ওনারা কি করলেন নিজের মনের বেড়ি পায়ের মধ্যে নিজের মনের পায়ের মধ্যে বেড়ি লাগাই দিলেন অন্তরের মধ্যে জোর করে অন্তরকে থামাই দিলেন চলন্ত অন্তরকে থামিয়ে দিলেন অস্থির অন্তরকে স্থির করে ফেললেন চাহিদাওয়ালাম চাহিদা মুক্ত করে ফেললে রে ফেল আশাওয়ালামকে আশা মুক্ত করেনকে বুঝাই দিলেন আমার কোন যাওয়ার নাই আমার কোন পাওয়ার নাই আমার কোন ইচ্ছা নাই আমার কোন স্বপ্ন নাই আমার কোন বিচ্ছু নাই আমি আমার জীবনটাকে মৌলার নামে ছেড়ে দিলাম মৌলার নামে ছেড়ে দিলাম মৌলার নামে চিলাতদের ছেড়ে দিলাম মৌলার নামে ছেড়ে দিলাম আমার মওলা খুশি হয়ে যা যায় আমি সেটাতেই আজকে দেখে আলহামদুলিল্লাহ বলা শুরু দিনে তো সব হয় না আস্তে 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 যেটাই পাই আলহামদুলিল্লাহ খাইলো আলহামদুলিল্লাহ না খাইলো আলহামদুলিল্লাহ লাঞ্জি খাইলো আলহামদুলিল্লাহ প্রশংসা খাইলো আলহামদুলিল্লাহ একজনে বলে বলে তুমি কি পাগল পাগল কই কেন কেন জুতা চুরি হয়ে গেছে তুমি আলহামদুলিল্লাহ বললা সুখ জিনিসটা আমাদের চিন্তার মধ্যে বিরাজ করে সুখ কোথায় পাওয়া যায় না সুখ আবিষ্কার করে নিতে হয় আমরা অনেকে মনে করি টাকার মধ্যে মুখের মধ্যে এটার মধ্যে সেটার মধ্যে সুখ আছে না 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 এরকম হলে কুটিপতিরা সুখী হয়ে যেত যারা চাওয়ার আগে স্বপ্ন পূরণ হয়ে যায় তারা সুখী হয়ে যেত তারাও সুখী হচ্ছে না সুখের বাড়ি আপনার ভিতরে আপনার আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠানোর সময় দুনিয়াতে টিকে থাকার সমস্ত কোয়ালিটি আল্লাহ পাক আপনার ভিতরে দান করে পাঠিয়েছেন সুবহানাল্লাহ

একজন ব্যক্তির জোতা হারাই গেল কিন্তু তার মুখে মুসকে মুসকে হাসি হাসি

আল্লাহ চাইলে তো আমার পা দুইটা অ্যাক্সিডেন্ট করে নিয়ে যেতে পারত এখনো তো পা নেয় নাই তোর নজর জুতার দিকে আমার নজর পায়ের দিকে না যার নজর যেদিকে তার সুন বসে দিকে আপনি যদি বলেন আজকে শনিবার আপনার এটা আসছে আপনার সাক্ষী যুদ্ধ করেন আর যাই করেন এটা কখনো এটা হবে না আপনার ভাগ্যে আজকে শনিবার এটা এসেছে যতই যুদ্ধ করেন এটা হবে যখন মনে ফেলবেন আমি চিল্লাইলে থাকবে না চিল্লাইলে থাকবে যাক আর কি করার রহমানির রহমান আলহামদুলিল্লাহ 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 এতটুকবে আলহামদুলিল্লাহ পরের দিন আবার এতটুকবে আলহামদুলিল্লাহ পরের দিন আবার এতটুকু

বলে আমার বান্দা 10টা বছর এই অল্পতে খুশি হয়েছে জিব্রাইল বলে যে মওলা এটাই তো দেখলাম সে পাইলও বলা আলহামদুলিল্লাহ না পাইলও বলা আলহামদুলিল্লাহ এবার আল্লাহর রহমতের যখন জশ চলে আসে এবার আল্লাহ পাক বলে ওয়াদা পূরণ করার সময় হয়েছে লাইন শাকার জুমলা আযী দন্নাকুন এই জিব্রাইল তার সিকে এখানে বরকত করে দাও বাড়াই দাও বাড়াই দাও বাড়াই দাও তাকো বাড়াই দাও তার ভবিষ্যৎ প্রজন্মকে বাড়াই দাও সুবহান

শুধু কাগজ দিব টাকা বানাবো কাগজ দিব টাকা বানাবো এবার বাংলাদেশ ব্যাংকে এই এলাকার মানুষ সবাই মিলে একটা দরখাস্ত লিখছে স্যার কাগজের টাকা আমরা দিব না দিব আপনি শুধু টাকা বানাই দেন সবাই গাছ ঠিক আছে ঠিক দিবে দিবে মেশিন তো আছে বানাইলে সমস্যা কি বানাইলে সমস্যা কি মেশিন তো আছে আছে বাংলাদেশ ব্যাংকে বলে থাকলে বানানো যাবে না নির্দিষ্ট সীমার বাইরে যেটাই বানানো হয় এটাই যা আরে অর্থনীতির বাইরে তো আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক কেন সরকারের কাছে পাওয়ার থাকার পর বাংলাদেশ ব্যাংকের টাকার মেশিন থাকার পর সব মানুষেরকে 1 টাকা দেওয়ার জন্য যতগুলো কাগজ দরকার জনগণে দিল সবাইকে 1 টাকা করে দিলে সমস্যা কি বলে যে না দেওয়া যাবে কেন কেন তোমার লস কি লস আছে দেশের অর্থনীতি পড়ে যাবে

ঘরানেন্ডের কারেন্সির দাম সুরহনার দাম এটা আপনারা বুঝবেন তো ডলারে কত টাকা রেট ওঠানামা করে খেয়াল করছেন না রুপিতে কত টাকা রেট ওঠানামা করে ঠিক আছে এই আর কি এটা অর্থনৈতিক দশ আমার অর্থনীতির ভাইরা এটা ভালো করে বুঝবে অর্থনৈতিক ভাই বোনেরা যারা অর্থনীতি নিয়ে পড়ালেখা করছেন আমার সেই ভাই বোনেরা আমার চেয়ে তারও বেটার জানবে ভালো জানবে ওনারাই ভালো বুঝতে পারবে এবার সরকারকে বললাম বাংলাদেশ ব্যাংকে বললাম সবাইকে টাকা দিয়ে দেন সবাইকে টাকা দিয়ে দেন বলে যে না সবাইকে টাকা দেওয়া যাবে না কারণ সবাই যদি

বউয়ে বলল যে বাজার ঘর থেকে বাহির থেকে আসার সময় বউয়ে বলল যে বাহির থেকে আসার সময় কিছু বাজার আনবেন গেছেন বাজারে শাকওয়ালা ওয়ালা সবজিওয়ালা চিনিওয়ালা দুধওয়ালা চাউলওয়ালা হিরে বেগুন গাই অন্য চিনে অন বেগুন গুটি প্রতি জীবন চলবে চলবে তাহলে বাংলাদেশ সরকারের কাছে টাকার মেশিন থাকার পরও সবাইকে টাকা দিচ্ছে না এটার যে রকম একটা হেকমত আছে কারণ আছে আল্লাহ ঠিক তেমনি ভাবে যাকে যদি পড়তি বানিয়েছেন এটারও একটা কারণ আছে যাকে মধ্যবিত্ত বানিয়েছেন এটারও কারণ আছে যাকে গরিব বানিয়েছেন এটারও কারণ আছে আল্লাহ পাক কাউকে কোটি টাকা দিয়ে পরীক্ষা করে আবার কাউকে কিছু না দিয়ে পরীক্ষা করে বলেন না সুবহান তা আমরা কি আল্লাহর হেকমত বুঝি জোরে বলেন না আল্লাহর

আমাদের কংগ্রেসও কেন বুম নয়েল কা নাখানা হেক না বাদির কা অসুখ কা না সবসময় বলবেন কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ